Hello guys, welcome back to my channel and welcome to another mini vlog. তো আজকে আমাদের বিশ্বকর্মা পুজোর শেষ দিন, মানে আজকে হচ্ছে বিসর্জন। তো আজকে vlogটাই বিকেল থেকেই স্টার্ট করছি, কারণ সকাল থেকে সেরকম কিছু ছিল না। তো এরপরে আমরা যাব বিসর্জন দিতে। আজকের vlogটা একটু ইমোশনাল হতে চলেছে, কারণ বিগত 3 দিন ধরে আমরা বিশ্বকর্মা পূজায় খুবই এনজয় করেছি, খুবই আনন্দে কাটিয়েছি। বাট আজকে সব আনন্দ শেষ করে আমাদের বিশ্বকর্মা বাবা মানে আবার স্বর্গে ফিরে যাচ্ছেন। তো প্রতি বছরই এরকম হয়, তো এই বছরও হচ্ছে। বাট মনটা একটু খারাপ লাগছে যে 3 দিন ধরে খুবই মজা করলাম, এবারে একদিন এক্সট্রা পেলাম ঠাকুরকে, বাট আজকে বিসর্জন হবে আমাদের। তো চলো এই বলে ভিডিওটা শুরু করা যাক, আর বিসর্জনে কি কি হয় সবই দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে বিসর্জনের তোড়জোড় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর বেরিয়ে গেছে মণ্ডপ থেকে। এবার আমরা বিসর্জনের দিকে এগিয়ে যাব। তো তার আগে কনকাঞ্জলি হবে, আর এদিকে মাইকও এসেছে, সে মাইক বাজবে। তো চলো একটা ভালোভাবে বিসর্জন হবে।
আর এদিকে মাও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো বিসর্জনের তোড়জোড় চলছে, আর প্রতি বছরের মতো এবছরও মা কনকাঞ্জলি করবে। তো দেখতে থাকো ভিডিওটা পুরো প্রথম থেকে।
আর ওদিকে বাবা এগিয়ে আসছে, কারণ বাবাও চালটা নেবে আর কি, যেগুলো ঠাকুরকে দিতে হবে। আর এদিকে ব্যান্ড পার্টি বাজছে, দেখতে পাচ্ছ, এদিকে সবাই নাচ করছে, এদিকে ক্যাসিও বাজছে। তো আমাদের কনকাঞ্জলি পর্ব শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ।
গাইস দেখতে পাচ্ছ কনকাঞ্জলি চলছে এখন।
তো কনকাঞ্জলির পর্ব চলছে, আর মা এক থালা চাল নিয়ে আর তার সাথে আরও কিছু ছিল সেগুলো নিয়ে ঠাকুরকে বরণ করে নিচ্ছে। যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, বরণ করার পরে মা ঠাকুরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। মিষ্টি খাওয়ানোর পরে জল খাইয়ে ঠাকুরকে তারপরে পান খাওয়ানো চলছিল। দেখতে পাচ্ছ মা ঠাকুরকে পান খাইয়ে দিচ্ছে। তো কনকাঞ্জলির পর্ব শেষ হওয়ার পরে মা ঠাকুরকে কানে কানে বলে দিচ্ছিল যেন আসছে বছর আবার আসে। এটা এরকমই বলে আমি শুনেছি, এক্স্যাক্ট কী বলছে আমি সেটা মায়ের কাছে জিজ্ঞাসা করিনি মাকে। সব নিয়ম শেষে মা পিছনে গিয়ে দাঁড়ালো আর বাবা ঠাকুরকে প্রণাম করে চালের থালাটা নিয়ে মায়ের আঁচলে ঢেলে দিল। তো এটাই নিয়ম। এর সাথে সাথেই কনকাঞ্জলির সমস্ত নিয়ম শেষ হয়ে গেল। এরপরে সবাই ঠাকুরকে এক এক করে প্রণাম করছিল। তারপরে আমিও চলে গেলাম ঠাকুরের কাছে পা ছুঁয়ে প্রণাম করার জন্য। আর ঠাকুরের কাছে এটাই চাইলাম, এটাই আশীর্বাদ চাইলাম যেন আমি জীবনে অনেক বড় হই, লাইফে অনেক বড় কিছু করতে পারি।
তো গাইস দেখতে পাচ্ছ কনকাঞ্জলি হয়ে গেছে, আর এরপরে ঠাকুর তোলা হবে, ঠাকুর বিসর্জন যাবে, ঠাকুর তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। জয় বাবা বিশ্বকর্মা। দেখতে পাচ্ছ ঠাকুর তুলে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে বসানো হচ্ছে এখন। তো গাইস দেখতে পাচ্ছ চেপে গেছি আমরা গাড়িতে, এবার ঠাকুর নিয়ে বিসর্জন যাওয়া হবে। দেখতে পাচ্ছ মণ্ডপ খালি হয়ে গেছে। তো গাইস আমরা এগিয়ে যাচ্ছি এবারে বিসর্জনের পথে। এই যে ব্যান্ড পার্টির নাচ হচ্ছে দেখো,
প্রতি বছর আমি বাইকে করেই যাই ঠাকুর বিসর্জনের সময়, বাট এবারে আমি ঠাকুরের গাড়িতেই চেপে গেছি, কারণ আমি ঠাকুরের সাথেই যাব আর ভিডিও করতে করতেই যাব, সেই জন্যই। তারপরে ঠাকুর নিয়ে রাস্তায় বেরিয়ে এসে গানের তালে তালে কী সব নাচ, মানে সবাই নাচে একদম মগ্ন হয়ে গেছে। দেখতে পাচ্ছ কাকু ধুনুচি নিয়ে নাচ করছে, আর এপাশে বাকি কাকুরাও সব রাস্তার ধারে নাচতে শুরু করে দিয়েছে, মানে আলাদাই উন্মাদনা।
দেখতে পাচ্ছ ঠাকুর এখন যাচ্ছে আমাদের বিসর্জনে।
সবাইকে নাচতে দেখে আমারও খুব নাচতে ইচ্ছে করছিল, বাট নিজেকে খুব কন্ট্রোল করছিলাম, কারণ আমার খুবই লজ্জা লাগে সবার সামনে নাচ করতে।
বিশ্বকর্মা বাবা কি জয়। আসছে বছর আবার হবে।
তারই মাঝে এই দুই কাকুর নাচ দেখে তো মানে আলাদাই মজা লাগছিল, সে কী ধরনের ডান্স দেখে খুবই হাসি লাগছিল।
আসছে বছর আবার হবে, বল আসছে বছর আবার হবে, বছর বছর করতে হবে।
তারপরে আমি আমার বন্ধুকেও ডেকেছিলাম, আর বন্ধুও চলে এসেছিলো আমাদের বিসর্জন দেখার জন্য, আর এখানে ভিডিও করে দিচ্ছিলো আমার একটু। তারই পরে বন্ধুকে আমি ক্যামেরাটা দিয়ে দিয়েছিলাম, মানে বন্ধুর ফোন থেকেই আমার জন্য একটু ভিডিও করছিল, আর আমি নাচতে লাগিয়ে দিয়েছিলাম।
আর ফোনটা ওরকম হাতে ধরেই নাচ করছিলাম, কারণ ভিডিও কলে মা আর মাসিমণি ওরা ছিল। আমাদের অফিস থেকে আমরা যেখানে বিসর্জন দিতে যাচ্ছিলাম সেটার রাস্তাটা খুব একটা বেশি ছিল না, মানে খুব বেশি সময় লাগবে না, 10 মিনিটের মতো। বাট আমরা যেভাবে নাচ করতে করতে যাচ্ছিলাম, মানে যেভাবে আনন্দ করতে করতে যাচ্ছিলাম, তাতেই 10 মিনিটের রাস্তাটা পুরো 2 ঘন্টা লেগে গেছিলো যেতে। তার মানে বুঝতেই পারছো যে আমরা কতটা এনজয় করেছি সেই দিন।
A few moments later.
বিকেলবেলায় আমরা বিসর্জন দিতে বেরিয়েছিলাম, মানে সূর্য থাকা অবস্থাতেই, বাট এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, বাট আমরা এখনও পৌঁছতে পারিনি।
আসছে বছর আবার হবে, বছর বছর করতে হবে। আসছে বছর বছর বছর, আসছে বছর বছর বছর। বলো বিশ্বকর্মা বাবাকে, বিশ্বকর্মা বাবাকে। আসছে বছর, আসছে বছর।
2,000 years later.
Finally সেই সময়টা চলে এসেছিলো যখন আমরা পুকুরের সামনে চলে এসেছিলাম, আর এবারে ঠাকুরকে গাড়ি থেকে নামিয়ে বিসর্জন দেওয়ার পালা। তো এইটাই খুবই খারাপ মুহূর্ত। সত্যি বলতে কোনো বছরই আমি এর পরের মুহূর্তটা আমি নিজে থেকে এক্সপিরিয়েন্স করিনি, মানে ঠাকুরকে ধরে এখানে 3 পাক ঘোরানো হয়, আমি কোনো বছরই করিনি। বাট এবারে কেন জানি না নিজে থেকেই ইচ্ছে হলো, চলে গেলাম ঠাকুরকে ধরে 3 পাক ঘুরিয়ে তারপরে বিসর্জন দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ পুরোটাতেই আমি ছিলাম, হয়তো এটাই ঠাকুরের ইচ্ছে ছিল।
15 minutes later.
দিকে দিবে
তো বিসর্জন শেষ হওয়ার পরে আমরা আবার অফিসে চলে এসেছিলাম, আর কাকু এখানে সবার মাথায় শান্তির জল ছিটিয়ে দিচ্ছিল।
আমার বলবে
তুমি শুরু করো।
এবার মতো আমাদের বিসর্জন হয়ে গেছে, আমরা লাস্টে আছি। এবার মিষ্টিমুখ করে নেবো, সবাই মিলে খেয়ে নিয়ে সমাপ্ত করে দেবো, এটাই বলে দিয়ে জানাতে চাইছি।
গড়বেতা সাবস্টেশন।
তো কাকু আমাদেরকে বলে দিল যে এবছরের মতো আমাদের বিসর্জন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা বিসর্জন করে চলে এসেছি। তো শান্তির জল ছেটানো হয়ে গেছে, এবার আমরা মিষ্টিমুখ করব, তারপরে এবছরের মতো আমাদের পুজো সমাপ্ত। তো চলো এবারের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আমাদের biswakarma puja ভালো লেগেছে।
আপনারা লাইক
তো তোমরা সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও যারা এখনও করনি।
শেয়ার অবশ্যই করবেন,
তো আর কমেন্টে লেখো জয় বাবা বিশ্বকর্মা।
অবশ্যই করবেন।
তো চলো এবারের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
গড়বেতা সাবস্টেশন।
তো দেখতে পাচ্ছ মণ্ডপ খালি হয়ে গেছে আর আমাদের বিসর্জন কমপ্লিট হয়ে গেছে এবছরের মতো। তো চলো এবারের মতো পুজো শেষ, তো এখানেই ভিডিওটা এন্ড করলাম।